সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe আপনাদের স্বাগত। সকাল হলেই আমাদের মায়েদের একটাই চিন্তা, বাচ্চাদের টিফিনে কি দিব, বিকালে নাস্তায় কি দিব। আমি কিন্তু এই টাইপের নাস্তা সবসময় ডিপে সংরক্ষণ করে থাকি। এটা তৈরি করে অনেক দিন ফ্রিজে সংরক্ষণ করা যায়, আর যখন ইচ্ছা নামিয়ে ভেজে নিলেই হয়ে যায়। তাছাড়া দেখা যায় বাসায় গেস্ট আসলেও এই টাইপের নাস্তা তখন আমাদের ঝটপট খুব ভালো কাজে লেগে যায়, কারণ তৈরি করতে দেখা যায় অনেক সময় লাগে, আগের থেকে তৈরি করে থাকলে অনেক বেশি ইজি হয়ে যায়। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখে নিই। এখানে আমি প্রথমে চিকেনটা রান্না করে নিব। এই জন্য প্রথমে তেল দিয়েছি আমি। তেলের মধ্যে এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু নরম করে নিব, এটা বেশিক্ষণ ভাজবো না। একটু নরম হয়ে আসলে এখানে আমি আদা রসুন বাটা দিব। এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। আদা রসুনটা একটু ভেজে নিব। আদা রসুনটা একটু ভেজে নিয়ে পরে আমি এখানে চিকেন দিয়েছি আড়াইশো গ্রাম। তারপরে গোলমরিচের গুঁড়া দিলাম এক চা চামচ, আর গরম মশলার গুঁড়া দিয়েছি এক চা চামচ। এখন চিকেনের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমাদের এক্সট্রা পানি দিতে হবে না, চিকেন থেকে যে পানি বের হবে এটা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এখানে সয়া সস দিয়ে দিব এক টেবিল চামচ। এভাবে এই চিকেনটা কিন্তু আমি একটু বেশি করে রান্না করে রাখি, দেখা যায় অনেক টাইপের নাস্তা তৈরি করা যায় এই চিকেনটা দিয়ে। এখানে আমি কাঁচামরিচ কুচি দিয়েছি এক টেবিল চামচের চেয়ে একটু বেশি হবে। আর ক্যাপসিকাম কুচি দিয়েছি, ক্যাপসিকাম কিউব করে কেটে দিয়েছি এখানে ছোট ছোট করে এক কাপের মতো। এখানে আমি আরও আধা কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এটা আমি এখন পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। টমেটো সস দিয়েছি দুই টেবিল চামচ। এই পর্যায়ে এসে আমি কিন্তু এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে দিয়ে দিয়েছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তাহলে কিন্তু বাইন্ডিংটা খুব ভালো আসে। চিকেনটা কিন্তু আমাদের রান্না হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে ঠান্ডা করে নিব। এদিকে আমি ব্রেড নিয়েছি, ব্রেডগুলোর সাইডের ব্রাউন অংশটা কেটে নিব। এটা কেটে নেওয়া হয়ে গেলে আমি এখানে চিজ নিয়েছি, মজরেলা চিজ, আর যে চিকেনটা রান্না করে রেখেছি ওইটা নিয়ে নিলাম। আর এখানে বাটিতে আমি একটু পানি নিয়েছি, তারপর এক পিস ব্রেড এভাবে পানিতে একটু ভিজিয়ে তারপর হাত দিয়ে চিপে পানিটা ফেলে দিব। তারপর এখানে চিকেনের পুর দিয়ে দিব কিছুটা।
তারপর এখান থেকে এক পিস চিজ দিয়ে দিব। তারপর এইভাবে মুড়িয়ে একটি গোল বলের মতো বানিয়ে নিব। এই তো আমার একটা কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আর একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। প্রথমে ব্রেডটা পানিতে একটু ভিজিয়ে নিব, তারপর এরকমভাবে চেপে এক্সট্রা পানিটা ফেলে দিব। তারপর এখানে চিকেনের পুর দিয়ে দিব। তারপর এক পিস চিজ দিয়ে তারপর এইভাবে মুড়িয়ে একটি বলের মতো বানিয়ে নিব। এভাবে আমি এখন সবগুলি চিকেনের বল বানিয়ে নিব। সবগুলি আমি বানিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে ডিম নিয়েছি দুইটা, আর গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে ডিমটা ফেটিয়ে নিব। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমাদের ব্রেড ক্রাম লাগবে। এখানে ব্রেড ক্রামের পরিবর্তে আপনারা পাউরুটির গুঁড়া বা বিস্কিটের গুঁড়া দিয়েও এটা করতে পারবেন। প্রথমে একটা ব্রেডের বল নিয়ে ডিমে ডুবিয়ে নিব, তারপরে এইভাবে ব্রেড ক্রামে গড়িয়ে নিব। এটা একটু চেপে চেপে কোট করে নিতে হবে যেন কোথাও কোনো অংশ ফাঁকা না থাকে। এই তো এভাবে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে একটি বল নিয়ে ডিমে চুবিয়ে নিলাম, তারপরে এভাবে ব্রেড ক্রামে একটু চেপে চেপে কোট করে নিব। এখন আমি এইভাবে সবগুলি চিকেনের বল বানিয়ে নিব। এই তো আমার সবগুলি ব্রেড বল বানিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছু ফ্রিজে সংরক্ষণ করব আর কিছু এখন ভেজে নিব। ভাজার জন্য তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তারপর চিকেনের ব্রেড বলগুলি দিয়ে দিব। এটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, পাঁচ মিনিটের মধ্যে এটা আমার ভাজা হয়ে যাবে। এক সাইড একটু কালার চলে আসলে এভাবে উল্টে নিব। উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত এটা আমরা ভেজে নিব। এই তো আমার এগুলি ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিলাম। এই তো তৈরি হয়ে গেল খুবই মজার চিকেন ব্রেড চিজ বল। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।